আমরা নেত্রকোনা থেকে খুলনায় এসে পৌঁছাইলাম। এখন সকাল সাড়ে সাতটা বাজে। কুয়াশা, অনেক কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। এটাকে চার নম্বর ঘাট বলে। খুলনায় নেমে ওই ঘাটে আসলাম। এখান থেকে ওই ছোট নৌকা দিয়ে আমাদেরকে শিপে নিয়ে যাওয়া হবে। আর ওই শিপ থেকে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে সুন্দরবনের দিকে যাত্রা করব। আমরা হচ্ছে এই ছোট ট্রলার দিয়ে চার নম্বর ঘাট থেকে আমরা শিপে যাব আর কি। শিপে আমরা আমাদের ছোট ট্রলার থেকে আমাদের শিপে উঠছি। পাশেই একটা শিপ আছে, এটা হচ্ছে হলিডে শিপিং শিপিং লাইন। আর আমরা যেটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে রেইনবো। অনেক বেশি কুয়াশা, এই জন্য আমাদের শিপ ছাড়তে পারছে না, একটু রোদ উঠলে পরে ছাড়বে আর কি। আমরা পাঁচটা রুম নিয়েছি। এর মাঝে আমি যেটাতে আছি এটাতে আমরা চারজন ফ্রেন্ড, দুইটা ডাবল বেড। আর এই রুম হচ্ছে সিঙ্গেল বেডের।
মোট টাকা হচ্ছে গিয়া পনেরো পূরণ নয়।
আর এটা হচ্ছে দোতলা। একতলাতেও হচ্ছে আমাদের রুম আছে, ওইখানের রুমগুলাতে অ্যাটাচ বাথ আছে, আর দোতলার গুলাতে অ্যাটাচ বাথ নাই। আমরা এখান থেকে ভিউ ভালো দেখতে পারবো। এই ভিউ দেখার জন্য হচ্ছে আমরা দোতলায় রুম নিয়েছি। আমরা সুন্দরবন যাচ্ছি। সুন্দরবন যাওয়ার পথে এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র, যেটা নিয়ে আমাদের এত আলোচনা, এই সেই রামপাল বিদ্যুৎ কেন্দ্র সুন্দরবনের কোল ঘেঁষে।
সকালে হচ্ছে ব্রেকফাস্ট আছে। এখানে আমরা যেই তিন দিন থাকবো, ওরা হচ্ছে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতে ডিনার, এছাড়া সন্ধ্যার সময় হালকা পাতলা নাস্তা সবই ব্যবস্থা ওরা করে রেখেছে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip, and I
এটা হচ্ছে শিপের ছাদ। সকালে ওরা ব্রেকফাস্ট প্রোভাইড করছে।
হ্যাঁ, পরোটা নিয়ে পরোটা নিয়ে দৌড় দে, পরোটা নিয়ে।
কুয়াশা কমে গেছে, এখন দেখা যাচ্ছে সবকিছু। আমাদের শিপ ছাড়লো দশ মিনিট আগে। সুন্দরবনের উদ্দেশ্যে আমরা রওনা হইলাম। আমরা সুন্দরবন যাওয়ার পথে মংলা কোস্ট গার্ড পার হচ্ছি। মংলা কোস্ট গার্ড। আর ওই যে সামনে হচ্ছে মংলা পোর্ট, বাংলাদেশের প্রসিদ্ধ মংলা পোর্ট। এই হচ্ছে মংলা পোর্ট।
আমরা সবাই করি।